হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের সাজেশন প্রোভাইড করব। তোমাদের ক্লাস 8-এ থার্ড ইউনিট টেস্টে মোট 70 নম্বরের প্রশ্নপত্র হবে এবং পুরো বইয়ের তোমাদের কিন্তু পুরো বই থেকে প্রশ্ন আসবে। যেখানে তোমরা দেখো চ্যাপ্টার নাম্বার 17 পর্যন্ত অলরেডি তোমরা করেছো, ফার্স্ট ইউনিট টেস্টে সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা করেছো। এখন নতুন কিছু চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 18 থেকে একদম চ্যাপ্টার নাম্বার 23 পর্যন্ত। তবে আজকে আমরা দেখো ফার্স্ট ইউনিট টেস্টে সেকেন্ড ইউনিট টেস্টে আমরা যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে তো তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়েছিলে। এবার এখানে আমরা থার্ড ইউনিট টেস্টের ক্ষেত্রে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টের যে সিলেবাসগুলো ছিল, যে চ্যাপ্টারগুলো ছিল, সেগুলো থেকে আমরা খুব বেশি সাজেশন দেবো না। এবার আমরা থার্ড ইউনিট টেস্টের জন্য এই সাজেশন মানে পুরোনো চ্যাপ্টার থেকে কয়েকটা গুটি কয়েকটা প্রশ্ন দেখে যাব এবং বেশি গুরুত্ব দেবো আমরা শেষ দিকের কিছু চ্যাপ্টার এবং সেকেন্ড ইউনিট টেস্টের কিছু চ্যাপ্টারে আমরা বেশি গুরুত্ব দেবো। চলো আমরা শুরু করি। প্রথমে তোমরা অবশ্যই তোমাদের টেক্সট বইটা বের করে রাখবে এবং কোনো মার্কার হোক, পেন হোক বা পেন্সিল দিয়ে মার্ক করতে থাকবে। দেখো পেজ নাম্বার 5, এখানে দুইয়ের অঙ্কটা দেখে যাবে। এরপরে আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি। নেক্সট দেখো এখানে তিনের প্রশ্ন এবং চারের মধ্যে পুরো প্রশ্ন অনেক সময় দেয় না, চারের হয়তো ফার্স্ট পার্টটা দেওয়ার পর হয়তো এটা দিলে এরকমভাবে কিন্তু দিয়ে থাকে, তাহলে এই দুটো করবে। এরপরে আমরা চলে যাব আমাদের 11 পাতায় দেখো 2 এবং 3, এই দুটো অঙ্ক তোমরা দেখবে। আর আমি নতুন কোনো অঙ্ক দিচ্ছি না। 12 পাতায় এখানে 7-এর দাগে 2 4 5 করে যাবে, 9-এর দাগের মধ্যে 2 4, এখানে 11 দাগের মধ্যে 1-এরটা 5-এরটা 10 11 13, তার মধ্যে 10 এবং 13 যেটা সেটা দেখো ডাবল স্টার দেওয়া হয়েছে, তার মানে বুঝতে পারছো সেগুলো বেশি ইম্পর্টেন্ট। কেমন থার্ড ইউনিট টেস্টের সাজেশনগুলো আমি লাল কালার মানে পিঙ্ক কালারে কিন্তু মার্ক করে দিয়েছি। 12 দাগের মধ্যে 2-এরটা দারুণ ইম্পর্টেন্ট, 5-এরটা 6-এরটা, 13-র মধ্যে বি সি এবং ডি, 14-র মধ্যে একটা দেখে যাবে, আর মানে এই বি এরটা এবং 15 দাগের মধ্যে 1-এরটা। 16 দাগের অনেক সময় আসে, ফার্স্ট ইউনিট টেস্টে বেশি গুরুত্বপূর্ণ ছিল, এখনও তোমরা দেখে যেতে পারো, অনেক সময় দেয়, অনেক স্কুলে সহজ প্রশ্ন করলে দেওয়া হয় বা অ্যাভারেজ কোয়েশ্চেন করলেও দিয়ে দেয়। 16-র 4-এরটা 5-এরটা। ওকে, ফার্স্ট ইউনিট টেস্টে সেকেন্ড ইউনিট টেস্টে যে সমস্ত চ্যাপ্টার আছে সেগুলো আমরা একটু কম গুরুত্ব দিয়ে করব। সেকেন্ড ইউনিট টেস্টে আছে বেশ কিছু চ্যাপ্টার আছে, দেখো আমাদের এই যে চ্যাপ্টারগুলো আছে ত্রৈরাশিক, শতকরা, মিশ্রণ, এগুলো ভালো ইম্পর্টেন্ট চ্যাপ্টার। উৎপাদক সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সময় কার্য, এই কিছু কিছু চ্যাপ্টার আছে কেমন তোমরা জানো। এই চ্যাপ্টারটা চ্যাপ্টার নাম্বার 10, 11, 12, 13 কেমন, এবং এখানে চ্যাপ্টার নাম্বার 17, মানে পুরোনোগুলোর মধ্যে কিছু কিছু চ্যাপ্টার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু দেখতে হবে। ওকে, 20 পাতায় এখানে আমি 4টে দিয়েছি, 6 7 8 9। এরপর পাইচিত্র থেকে আমাদের দেখতে হবে অবশ্যই, পাইচিত্র আমরা ছাড়তে পারবো না, অনেক স্কুলে পাইচিত্র থেকেও প্রশ্ন আসবে। আমরা তিনটে দেখবো, 6 7 8, তার মধ্যে 7 8 বেশি গুরুত্বপূর্ণ, মানে ওই ঘুরে ফিরিয়ে 7 8 থেকেই যে কোনো একটা সাধারণত দেয়।
41 পাতায় 4-এর 1 আর মানে 4-এর এ ডি করতে পারো, এবং এখানে 10-এর দাগের মধ্যে এ এবং সি। নেক্সট 4.1, 4.1-এর মধ্যে 2-এর 2-এরটা করবে, 3-এর 1 আর 4-এর 1-এরটা করবে। 2-এরটা দেখে যেতে পারো। ওকে, আমি মার্ক করে নিই থার্ড ইউনিট টেস্টের জন্য। 49 পাতায় 4-এর বি ডি, 5-এর এ, 6, 7 এবং 8-এর হচ্ছে 2 নাম্বারটা। নেক্সট আমরা ঘনফল যেটা চ্যাপ্টার আছে সেখান থেকে সিম্পলি আমরা জাস্ট দেখে যাব উদাহরণের মধ্যে 57 পাতায় 6-এর উদাহরণ। নেক্সট চলে যাব আমরা এখানে 58 পাতায় 8-এর উদাহরণ। এগুলো কিন্তু উদাহরণ, এই দুটো উদাহরণ ভীষণ গুরুত্বপূর্ণ। এবছর বলে নয়, বিগত বেশ কয়েকটা বছর ধরে আমরা দেখছি প্রশ্নবিচিত্রাতে কিন্তু এই প্রশ্নগুলো দেয়। কেমন অনেক স্কুলের প্রশ্নপত্রে ফার্স্ট ইউনিট টেস্ট আমরা দেখেছি, এগুলো কিন্তু একদম কমন প্রশ্ন। কেমন? এরপরে 59 পাতায় দেখো 2-এর দাগের B C E G H I, কেমন, তার মধ্যে ই জি এইচ আই এগুলো ডাবল স্টার দেওয়া হয়েছে। এরপর আমরা চলে যাব আমাদের 5.3, 63 পাতা 2-এর 2 এবং 3। পরের পাতায় করব 64 পাতায় 4-এর 5, 5-এরটা ডাবল স্টার, 6-এর দাগে 3, 7, এখানে 10, 11 এই দুটো ডাবল স্টার দেবে, তারপরে 12, এখানে 15 এবং 16। পূরক কোণ সম্পূরক কোণ এই যে চ্যাপ্টারটা আছে এখান থেকে আমাদের একের দাগে যেগুলো আছে সেগুলো 1 নম্বরের জন্য আসতে পারে, দেখে যেতে হবে। এখানে এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট, 9, 10, এছাড়াও দেখে যাবে 11, 12। বিপ্রতীপ কোণের ক্ষেত্রে মানে সংজ্ঞাগুলো তোমরা দেখে যেতে পারো, বিপ্রতীপ কোণ কাকে বলে, এবং 77 পাতায় 5, 6 এই দুটো দেখে যাবে। কেমন? আর আমি এখানে দিচ্ছি না, এখানে ছেদকের ধর্ম, সমান্তরাল সরলরেখা কাকে বলে, ছেদক বা ভেদক কাকে বলে, এই সংজ্ঞাগুলো দেখতে হবে। কেমন? এরপরে এটা আমি দিচ্ছি না এখন এই ইউনিট টেস্টের জন্য। চলে যাব আমরা 93 পাতা। এর আগে 4 মানে আমাদের উপাদ্য 4 আছে, দেখে যেতে পারো, কিন্তু থার্ড ইউনিট টেস্টে যেহেতু আমাদের আরও অনেক শেষের দিকে গুরুত্বপূর্ণ উপাদ্য আছে, তাই জন্য পুরনো উপাদ্য আমরা খুব বেশি জোর দিচ্ছি না। এখানে 6-এর উপাদ্যটা দেখে যেতে পারো। কেমন? মানে আমাদের ফার্স্ট আগেও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এখানে 95 পাতায় 5-এর প্রয়োগ, আর আগের পাতায় এখানে 1-এর প্রয়োগ, দুটো প্রয়োগ দেখবে। নেক্সট আমরা এখানে একটা প্রয়োগ আছে দেখো আর একটা, সেটা হচ্ছে 7-এর প্রয়োগ। নেক্সট চ্যাপ্টার নাম্বার 10.1 ত্রৈরাশিক, থার্ড ইউনিট টেস্টে ত্রৈরাশিক থেকে কিন্তু প্রশ্ন দেয়। কেমন? এখানে আমাদের 3-এর 5-এর 6 এবং 7 এগুলো দেখবে। নেক্সট 10.2-র মধ্যে 4, 5, 6 তিনটেই ডাবল স্টার, 9টাও ডাবল স্টার দেবে, আর 7-এরটা দেখে যাবে। ওকে, পরের পাতায় 10 আর 12টা ডাবল স্টার।
শতকরা চ্যাপ্টার পার্সেন্টেজ ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তিনের দাগের মধ্যে একেরটা চারেরটা করবে, চারের দাগের তিনটেই করতে হবে। পরের পাতায় দেখো 10এরটা 12টা ভীষণ ইম্পর্টেন্ট, দুটো থেকে যে কোনো একটা দেয় কিন্তু সাধারণত, কেমন? বেশিরভাগ স্কুলে 100টার মধ্যে দেখি 70-80টা স্কুলে কিন্তু দেয়, এই 10 12 থেকে যে কোনো একটা দেয়। এছাড়াও 13 15 এবং 18। মিশ্রণ আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, উদাহরণের মধ্যে 10-এর উদাহরণ 117 পাতা, 12 কোষে দেখি 12-র মধ্যে 2 5এরটা ডাবল স্টার, এখানে 7 9 10 11, এই 10 11টা ডাবল স্টার। চলে যাব বীজগাণিতিক যেটা আমাদের মানে উৎপাদকের বিশ্লেষণ, এখানে 127 পাতায় 2-এর মধ্যে করে যাব 2-এরটা 11 12 13 14 15 এবং 17। নেক্সট এখানে 130 পাতায় আমাদের উদাহরণ দেওয়া হয়েছে, 21 নম্বর উদাহরণ, সেটা একটু দেখে যাবে। এবং এখানে 13.2-র মধ্যে 1 4 9 11 14 16, তিনের দাগের মধ্যে 5এরটা করবে এবং চাইলে এখানে 4-এর অঙ্কটাও দেখে যেতে পারো। নেক্সট আমরা চলে যাব আমাদের পরের যে চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 14। এখানে আমাদের তিনের দাগে দেখে যেতে হবে 5 7 8 9 10 11 এবং 12। চারের দাগের মধ্যে দেখব 5 6 8 9 10 এবং পাঁচের মধ্যে দেখো 1 3 4 5। এখানে বেশি সাজেশন হলো তার কারণ এখানে তোমরা যদি প্রশ্নবিচিত্রা দেখো, এবছর তোমরা হয়তো দেখছো কিন্তু আমি বারবার দেখিয়ে এসেছি, দেখো পিবি পিবি করে লেখা আছে প্রশ্নবিচিত্রাতে বিভিন্ন বছর, দেখো সব প্রশ্নগুলো আসে। পাঁচের দাগে দেখো সবগুলোতে পিবি লেখা আছে, মানে প্রশ্নবিচিত্রাতে আমরা পেয়েছি এগুলো, কেমন? চারের দাগের মধ্যে অনেকগুলো দিয়েছি, তাহলে বিভিন্ন স্কুলে অল্টারনেটিভ ওয়েতে চারের পাঁচে সব প্রশ্নই দেয় বলতে গেলে, কেমন? বেশিরভাগ প্রশ্ন মানে এখানে সব প্রশ্নগুলো কিন্তু কোনো না কোনো বছরে কিন্তু তারা দেয়, এতটাই গুরুত্বপূর্ণ। ওকে, 15 দাগের আমরা চ্যাপ্টার চলে যাব। তার মধ্যে এখানে 138 পাতায় এই উদাহরণটা দেওয়া হয়েছে, করে দেওয়া হয়েছে। দেখো পরের পাতায় একদম উত্তর এটা শূন্য হবে, এটা করবে, কেমন? যে সমস্ত প্রশ্ন এরকম আনসার শূন্য হয় সরলের ক্ষেত্রে সেগুলো কিন্তু সাধারণত দেয়, কেমন? সেটা খেয়াল রাখবে। এখানে এই যে 141 পাতায় এই উদাহরণটা দেখবে। এবং 15 নম্বর চ্যাপ্টারের মধ্যে 2-এর করবে 4 5 6 এবং 7, তার মধ্যে 6টা ডাবল স্টার দেবে। তিনের দাগের মধ্যে 5 6 7 8 10, তার মধ্যে আমি দেখো 8এরটা এবং 5এরটা ডাবল স্টার দিয়েছি। 16 নম্বর চ্যাপ্টার, এখানে উপপাদ্য দেখে যেতে পারো, 7-এর উপপাদ্য দেখে যেতে পারো, অসুবিধা নেই, কিন্তু 8এরটা বেশি ইম্পর্টেন্ট, 8টা করবে। এবং আমাদের এখানে 148 পাতায় 1 নম্বর 2 নম্বর দুটো প্রয়োগ আছে, দেখবে। আমরা চলে যাব 151 পাতায়। যে সমস্ত স্কুলে অনুশীলনী থেকে মানে কোষে দেখে থেকে প্রশ্ন আসে, টাফ প্রশ্ন হয়, জেলা স্কুলের স্টুডেন্ট রয়েছে যারা, তারা এই কয়েকটা প্রশ্ন ছাড়বে না, 11 12 এবং 18, কেমন? না, এগুলো কিন্তু একটু টাফ কোশ্চেন হলে জিজ্ঞাসা করা হয়, কোষে দেখে থেকে কিন্তু প্রশ্ন আসে। ওকে, এরপর আমরা চলে যাব আমাদের পরের যেটা অধ্যায় 16, সেখানে আমরা কিছু দিচ্ছি না, এখানে তিনেরটা চাইলে দেখে যেতে পারো, আমি মার্ক করছি, জাস্ট সিম্পলি মার্ক করছি, দেখতে পারো। সময় ও কার্য আরও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পাটিগণিত থেকে, কেমন? ভীষণ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। 17.1-এর মধ্যে 4, 5, 8, 9, 10, তার মধ্যে 4 এবং 8 ডাবল স্টার। আমরা 17.2 দেখব, সেখানে আমাদের তিনেরটা ডাবল স্টার দিতে হবে, এখানে চারেরটা ডাবল স্টার, 6, 7, আটেরটা ডাবল স্টার, নয়েরটা করবে। নেক্সট লেখচিত্র, লেখচিত্রের মধ্যে আমাদের কয়েকটা দেখে যেতে হবে, এখান থেকে যে কোনো একটা লেখচিত্র আসতে পারে, 6, 7, 8, 9 যে কোনো আসতে পারে। এই তিনটে আমি ডাবল স্টার দিয়েছি, 7, 8, 9। সমীকরণ গঠন চলে যাব। সমীকরণ গঠনের মধ্যে এই একটা প্রশ্ন চাইলে দেখে যেতে পারো, কেমন? অনেক স্কুলে কিন্তু মানে এইরকম ধরনের এরকম টাইপের প্রশ্ন দেয়, সংখ্যা পাল্টে দেবে, ঘুরিয়ে এরকম প্রশ্ন দেবে। এটাও একটা ছয়েরটা সংখ্যা পাল্টে দিয়ে করে মানে আসতে পারে। কোষে দেখি 19, 190 পাতা, 2 3 করবে। এখানে দেখো 6, 7, 8, এবং বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে 14টাও আছে, বেশি ইম্পর্টেন্ট 11, 12, এই দুটো বেশি ইম্পর্টেন্ট, 11, 12, কেমন? 11, 12 এবং ছয়েরটাও দেখতে গেলে বেশি ইম্পর্টেন্ট, কেমন? ছয়েরটাও। 15 দাগের মধ্যে দেখো 3, 5, 6, 7, 8, 11 এবং 13, কেমন? সমাধানের অঙ্ক দেয় পরীক্ষাতে। এখানে আরও দুটো করবে, 16 এবং 17। জ্যামিতিক প্রমাণের মধ্যে দেখো আমাদের যেটা বলছিলাম, এবার আমাদের উপাদ্য থার্ড ইউনিট টেস্টের মধ্যে 11-র উপাদ্য করতে হবে, ভালো ইম্পর্টেন্ট, আরও ইম্পর্টেন্ট বলে দেবো। প্রয়োগ দেখো 1, 2, দুইটা ডাবল স্টার দিয়েছি। এখানে 5-এর উদাহরণটা দেখবে 197 পাতায়, মানে কোষে দেখির। আর এই যে এইটা ভীষণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলে 90%-এর অ্যাভাব স্কুলে কিন্তু এই প্রশ্নটা আসবে, এই উপাদ্যটা, কেমন? এটা দেখবে, এটা মানে আসার চান্স সব থেকে বেশি। আর 203 পাতায় এই দুটো উদাহরণ দেখবে 9 10-এর। এই মানে এই চ্যাপ্টার তো একদমই সহজ, এখান থেকে শর্ট কোশ্চেনও আসবে, মানে তার জন্য তোমাকে একের দেখতে হবে, ছয়ের দেখে সবই গুরুত্বপূর্ণ, সবই করতে হবে, অষ্টভুজ ষড়ভুজ এগুলো, 10টা বাহু আছে, কেমন? 9, 10, 11, 13, এই চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট, কেমন? আর এখানে 13 নম্বর উপাদ্য। তাহলে আমাদের এখানে যদি তুমি ভাবো যে দুটো উপাদ্য করবে 12 এবং 13, 12 13-র মধ্যে যে কোনো একটা আসবে উপাদ্য, কেমন? 12 13-র মধ্যে যে কোনো একটা উপাদ্য তোমরা এবার কমন পাবে। ত্রিভুজ অঙ্কন দেখে যাবে, অঙ্কনে তো বলার কিছু নেই, যে কোনোভাবে তোমাদের দিতে পারে, যেমন 4-এর উদাহরণ এরকমভাবেও দিতে পারে, বা 21 কোষে দেখে 21-এ 2-এর যে অঙ্ক সেরকম টাইপের অঙ্ক সংখ্যা পাল্টে দিয়ে দিতে পারে, কেমন? অঙ্কন তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। সমান্তরাল সরলরেখা অঙ্কন, সেগুলো মানে পদ্ধতিটা বা প্রসেসটা যে যে পদ্ধতিতে করা হয় সেগুলো একটু দেখে নেবে, অভ্যাস করবে। কোষে দেখে 22-এর এখানে 3-এর অঙ্কটা দেখবে, কেমন? পদ্ধতিগুলো শিখতে হবে, তাহলে যে কোনোভাবে মানে কোনো সরলরেখাকে এখানে যেমন দেখো তিনটে ভাগে ভাগ করা, যটা ভাগ করতে হবে তার মাঝখানে দুটো কাটতে, একটা কম কাটতে হবে। তিন ভাগ করতে গেলে মাঝখানে মানে আমি এটা আঁকলাম, তারপর এরকমভাবে রেখা টানলাম, এই একটা বৃত্তচাপ নিলাম, এই একটা বৃত্তচাপ নিলাম, এই মাপটা নিলাম, এই মাপটা নিলাম, এটা তো করলে এতদূর হলো। এবার তিনটে ভাগ, এইটাকে তিনটে ভাগ করতে গেলে দুটো কাটবো, এদিকেও দুটো কাটবো, নিয়ে জয়েন করবো। চারটে ভাগ করতে বললে তিনটে কাটবো, মানে একটা কম। পাঁচটা ভাগ করতে বললে একটা কম, মানে চারবার কাটবো, এটাকে চারবার কাটবো রেখাটাকে, আর উপরটাকেও চারটা কাটবো, কেমন? এরকমভাবে নিয়ম, যতগুলো বলবে তার একটা কম কাটতে হয়। যেমন এখানে 9 সেমিকে তিনটে ভাগ করে, তাহলে ওরকমভাবে আঁকবো, নিয়ে এরকমভাবে এই যে একবার দুবার কেটেছে এরকম দুবার কাটবো, তাহলে তিন ভাগ হয়ে যাবে, তাই না? এই একটা পেন্সিল, এই পেন একটা দু ভাগ করতে গেলে মাঝখানে একটা কাটতে হবে, তিন ভাগ করতে গেলে এই একটা কাট মারবো, এই একটা কাট মারবো, তাহলে সমান তিনটে ভাগ হয়ে যাবে। তাহলে দুটো কাট মারলাম, তাহলে তিনটে ভাগ হলো, কেমন? য ভাগ করতে পারবে তার থেকে এক ভাগ কম। কোষে দেখি 23, এখানে একের অঙ্ক চারের অঙ্ক করে যেতে হবে, কেমন? তোমাকে যে কোনো জিনিস দিতে পারে, তোমাকে 10 সেমি একটা বললো, তাকে 5 ভাগ করো, 9 সেমি দিল 3 ভাগ করো, 12 সেমি বললো 3 ভাগ করো, যে কোনোভাবে কিন্তু একটা আসবে। ওকে, তাহলে এই ছিল তোমাদের সাজেশান। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এখান থেকে সব প্রশ্ন তোমরা কমন পাবে। শর্ট কোশ্চেনের জন্য তোমরা ওই ছোটো ছোটো প্রশ্ন যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। গণিতটা কিন্তু তোমাদের প্র্যাকটিসের উপর বেসিক্যালি ডিপেন্ড করছে। যত বেশি প্র্যাকটিস করবে, বাড়িতে সময় নিয়ে নিয়ে সময় ধরে ধরে প্র্যাকটিস করবে, পরীক্ষা দেবে, তত কিন্তু তোমাদের গণিতের ভীতিটাও কাটবে এবং পরীক্ষার সময় কোনো স্টেপ করতে গিয়ে ভুলবে না। যদি প্র্যাকটিস না করো, অঙ্ক করছো, করতে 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 স্টেপ ভুলে গেলে ব্যাস অর্ধেকটা হলো অর্ধেকটা হলো না, কিন্তু পুরো নম্বরটা তোমরা পেলে না বা নম্বরই তোমাদের দেওয়া হলো না। তাহলে গণিতটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, স্টেপগুলো মনে রাখতে হবে এবং বেসিক জিনিসটা কীভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ সলভ করতে হয় সেই জিনিসটা তোমাদের মধ্যে নিজেদের মধ্যে কিন্তু মানে আয়ত্তে আনতে হবে। প্র্যাকটিস ছাড়া কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। এখন সময় রয়েছে, যাদের স্কুলে এখনও 20 দিন 25 দিন সময় রয়েছে বা 3 সপ্তাহ বা 2 সপ্তাহ সময় রয়েছে, তোমরা প্র্যাকটিস করো, প্রত্যেক দিন 2 ঘন্টা করে মিনিমাম প্র্যাকটিস করো। যে সাজেশানগুলো দেওয়া হলো তাহলে দেখবে পরীক্ষার সময় আর কোনো প্রশ্ন আটকাবে না, সমস্ত প্রশ্ন তোমরা একদম ইজিলি সহজে কিন্তু করে আসতে পারবে এবং পরীক্ষা হলে গিয়ে ভুলে যাওয়ার যে জিনিসটা বা ভয় পেয়ে যাওয়ার জিনিসটা কিন্তু থাকছে না। কেমন? স্টার মার্ক ডাবল স্টার যেগুলো দেওয়া হয়েছে, যারা সমস্ত করতে পারবে না তারা ডাবল স্টারগুলো আগে প্র্যাকটিস করবে। ওকে, তাহলেই দেখবে পরীক্ষা আর কোনো ভয় নেই। প্রত্যেকবার যেমন আমরা কমন দিয়েছিলাম, এবার তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে এবং তোমাদের সবার পরীক্ষা অনেক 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 ভালো হবে। ওকে, আজকে সাজেশনের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং আমাদের ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞানের কিন্তু আমি সাজেশান প্রোভাইড করে দিয়েছি, যে যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সাজেশনের ক্লাসগুলো দেখে নিও, বা সাজেশান খুঁজতে অসুবিধা হলে একটু কমেন্ট সেকশানে জানাবে, তাহলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তার কারণ পরিবেশ বিজ্ঞানের সাজেশানে আমি আনসার সহ সাজেশান প্রোভাইড করেছি। ওকে, সেই ক্লাসগুলো তোমরা কিন্তু মিস করো না। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.